সবিতাবতী বলছে, শোনো, অনেক তো মারি দেশের খুবই গুরুত্বপূর্ণ খবর দিচ্ছ, মন মেজাজ ভালো না, কি ঘটতে চলছে তোমাদের ওপার বাংলায়? তবে আমাদের এপার বাংলার খবরটা জানো, ও ভাদি আছে না, তাহলে ভাদিটাকে ভাবি প্লাস বৌদির সংমিশ্রণে তোমাদের ওপার বাংলা আর আমাদের এপার বাংলা মিলে যে ইতিহাস রচনা হয়েছিল সৃজিত মিথিলা ওরফে ভাদি। দর্শক, দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী আমাদের রাফিয়াত রশিদ মিথিলা এবং নির্মাতা সৃজিত মুখার্জির দাম্পত্য জীবনের ইতি শুরু হয়ে গেছে। এ পর্যন্ত আপনি যদি দেখেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই নায়ক নায়িকাদের অথবা এই চলচ্চিত্র অঙ্গনে যারা আছেন তাদের বিচ্ছেদের খবর আসছে, ফাইনালি বিচ্ছেদ হয় নাই এমন কোনো ইতিহাস কিন্তু নাই, তার মানে ঘটনা সত্য। অনেকদিন যাবতই গুঞ্জন শোনা যাচ্ছিল যে মিথিলা এবং সৃজিতের সংসারে ফাটল আছে। এবার এটা সামনাসামনি চলে এসেছে, আমাদের বাংলাদেশের খবর না, ওই পার বাংলারই খবরই। আপনার এক ছাদের নিচে এই মুহূর্তে দুজনের থাকার পরিমাণ কমে গেছে। চলতি মাসের 23শে সেপ্টেম্বর মানে গত পরশুদিন ছিল সৃজিতের জন্মদিন। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস তারাই নিউজটা করে বলছে, ওই দিন সোশ্যাল মিডিয়ায় নানা জনের শুভেচ্ছায় সিক্ত হয়েছেন সৃজিত। তবে সৃজিতের উদ্দেশ্যে মিথিলার কোনো শুভেচ্ছা বার্তা পাওয়া যায়নি। যদিও এর আগের বছরগুলোতে সৃজিতের জন্মদিনে ব্যাপক আয়োজন থাকতো, বাসাতে অনুষ্ঠান থাকতো, পাশাপাশি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভালোবাসা মিডিয়াকে পিচ্ছিল করে দিত মিথিলা ভাদি। কিন্তু এইবারের জন্মদিনে বিষয়টা একটু আলাদা। ইভেন এই জন্মদিনের কয়েক মাস আগে থেকেই মিথিলা এবং সৃজিতের মধ্যে দূরত্বের ইস্যুটা আপনার টালিউডে বেশ কয়েকদিন যাবৎ আলোচনায় আছে। এ নিয়েই শুরু হয়েছে এবার রহস্য। বিয়ের পর থেকে মিথিলা তার মেয়ে আইরাকে নিয়ে কলকাতায় থাকতেন। এখন বছরখানেক পর, এই গেল গত বছরখানেক মেয়েকে নিয়ে বাংলাদেশে বর্তমানে অবস্থান করছেন মিথিলা। ভর্তিও করিয়েছেন বাংলাদেশের স্কুলে। কাজের সুবাদে মিথিলা কখনো আফ্রিকার তানজানিয়ায়, আবার কখনো ইউরোপ থাকেন। আর এ থেকেই দুজনের মধ্যে দূরত্ব এবং কি সৃজিতের তৃতীয় সম্পর্কের কথাও কিছুটা শোনা যাচ্ছে। আর মাঝে মধ্যেই সামনে আসছে বিচ্ছেদের ইস্যু। তবে উভয় পক্ষই গুজব বলে উড়িয়ে দিলেও বিচ্ছেদের গুঞ্জন নিয়ে সৃজিত বা মিথিলাকে মন্তব্য করেননি। তবে খুবই বিশ্বস্ত সূত্রে জানা গেছে দুজনের সাংসারিক সম্পর্কে ব্যাপক দূরত্ব ঘটেছে। প্রকাশ্যে না আসলেও আপনার আভ্যন্তরীণভাবে বিচ্ছেদ এক ধরনের কার্যকর হয়েই সংসার করছেন এই মুহূর্তে সৃজিত এবং মিথিলা। আর এই মুহূর্তে আমরা যদি দেখি তো সব মিলিয়া গেল কয়েকদিন আগে মিথিলা এবং তাহসানের চোখের দেখা দেখি একটা ভিডিও ফুটেজ সামনে আসছিল। আবার সৃজিত দাদাও খুব উদার ভঙ্গিতে মিথিলা তাহসানকে একসাথে কাজ করতে দিয়েছেন। তাহসানও খুশি, মিথিলাও খুশি। অন ক্যামেরা তো অনেক দৃশ্য সামনাসামনি আসছে। বেসিক্যালি এগুলা কখনো কমপ্লিট হয় না।
মিথিলার জায়গা থেকে আমার কাছে তো মনে হয়েছে আপাদমস্তক একটা লোভী মেয়ে, যে যাই মনে করেন আমারে, কারণ তাহসানের সংসার ছেড়ে ভিন্ন ধর্মের একজন মানুষের কাছে যেই পদ্ধতিতে তিনি বিয়া বসছেন, এই পদ্ধতিটা প্রথমত আমাদের কোন ধর্মে না, এটা হিন্দু ধর্মে এটা অ্যালাউ আছে না মুসলিম ধর্মে অ্যালাউ আছে, তার মানে এই সংসারটা এমনি তো ছিল না। আর বাকিটা যেটা আইরাকে তার বাবার কাছ থেকে কাইরা নিয়া সৃজিতের কাছে দিছে, কদিন দেখলাম কি ভাই ভালোবাসা দৌড়াদৌড়ি, দিন শেষে কিন্তু এগুলো সংসার এদের টিকে না। হয়তো আর বড়জোর 2 মাস দেখবেন যে এই খবর সামনে চলে আসছে। হিন্দুস্তান টাইমস বলছে বিচ্ছেদের পথেই হাঁটছে সৃজিত এবং মিথিলা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।